2010 সালে স্পেনের বিশ্বকাপ জয় আর একই সময়ে ক্লাব ফুটবলে বার্সেলোনার একচ্ছত্র রাজত্বের কারণে ব্যাপকভাবে লাইমলাইটে চলে আসে ফুটবল ক্লাব বার্সেলোনার academy La Masia. Pep Guardiola, Lionel Messi, Xavi Hernandez, Andres ইনিয়েস্তা, football ইতিহাসের এই বড় বড় নামগুলোর সাথে জড়িয়ে আছে বার্সেলোনা লা মাসিয়া একাডেমির নাম। সেই তুলনায় চিরপ্রতিদ্বন্দ্বী রিয়াল মাদ্রিদের একাডেমি লা ফেব্রিকা যেন কিছুটা আড়ালেই। কিন্তু পরিসংখ্যান বলছে ইউরোপে খেলোয়াড় সরবরাহের দিক দিয়ে লা ফেব্রিকা পিছিয়ে নেই একেবারেই। এই লা মাসিয়া সিরিজের প্রথম দুটো ভিডিওতে আমরা কথা বলেছি বার্সেলোনা একাডেমির অতীত, বর্তমান এবং খেলোয়াড় বাছাইয়ের প্রক্রিয়া নিয়ে। এই ভিডিওতে আমরা জানার চেষ্টা করব রিয়াল মাদ্রিদের একাডেমি লা ফেব্রিকা সম্পর্কে। পাশাপাশি চেষ্টা করব দুটো চিরপ্রতিদ্বন্দ্বী ক্লাবের দুই একাডেমি লা মাসিয়া এবং লা ফেব্রিকার তুলনা করতে। লা ফেব্রিকার ইতিহাস। স্প্যানিশ ভাষার লা ফেব্রিকাকে ইংরেজিতে অনুবাদ করলে দাঁড়ায় the factory, আর বাংলায় কারখানা। লা ফেব্রিকা নামটা প্রথম ব্যবহার করেছিলেন রিয়াল মাদ্রিদের কিংবদন্তি খেলোয়াড় এবং ম্যানেজার আলফ্রেডো ডি স্টেফানো। স্পেনের রাজধানী মাদ্রিদ থেকে 12.7 কিলোমিটার দূরে ভালদেবেবাস ট্রেনিং কমপ্লেক্সে অবস্থিত একাডেমির যাত্রা শুরু হয়েছিল গত শতাব্দীর 50-এর দশকে। এই একাডেমির স্বপ্নদ্রষ্টা ছিলেন সান্তিয়াগো বার্নাবু, রিয়াল মাদ্রিদের সম্ভবত সবচেয়ে বিখ্যাত প্রেসিডেন্ট। লা মাসিয়ার মতোই স্থানীয় স্কুল অথবা টুর্নামেন্টগুলো থেকে শিশু কিশোরদের বাছাই করা হতো একাডেমির জন্য। রিয়াল মাদ্রিদের ইতিহাসের প্রথম চার হোমগ্রোন খেলোয়াড় ছিলেন Juan Santisteban, Antonio Ruiz, Ramon Marsal এবং এনরিক মাতেওস। তাদের মধ্যে এনরিক মাতেওস ছিলেন রিয়াল মাদ্রিদের 1956 থেকে 1960 সালের ইউরোপিয়ান কাপ জয়ী দলের সদস্য। এর পরের ব্যাচটাকে অনেকেই ডাকেন ইয়ে ইয়ে বয়েজ নামে। ওই সময়ে পপ মিউজিকের একটা ধাঁচের অনুকরণেই তাদের এই নামকরণ। এই ব্যাচের উল্লেখযোগ্য খেলোয়াড় ছিলেন Pedro de Felipe, Fernando Serena, Ramon Grosso এবং ম্যানুয়েল ভেলাসকেজ। 1966 সালে রিয়াল মাদ্রিদের ইতিহাসের ষষ্ঠ ইউরোপিয়ান কাপটা জিতেছিল এই দলটাই। 80-র দশকের ব্যাচ, যাকে কুইন্তা দেল বুইত্রে বা the vulture ফাইভও বলা হয়, লা ফেব্রিকার ইতিহাসের অন্যতম সেরা ব্যাচ। নামের বুইত্রে অংশটা এসেছে রিয়াল মাদ্রিদের সাবেক খেলোয়াড় অ্যামেলিও বুত্রাগুয়েনো থেকে, যিনি এখন রয়েছেন ক্লাবের ইনস্টিটিউশন রিলেশনস বিভাগের পরিচালক হিসেবে। ব্যাচের বাকি চারজন ছিলেন Manolo Sanchis, Miguel Pardeza, Michel এবং মার্টিন ভাস্কেজ। সেই সময়ে রিয়াল মাদ্রিদের ইউরোপ শাসনেও তারা রেখেছিলেন বড় ভূমিকা। কিভাবে খেলোয়াড় বাছাই করা হয় লা ফেব্রিকাতে?
লা মাসিয়ার মতো লা ফ্যাব্রিকাও খেলোয়াড় বাছাই শুরু করে ছোটবেলা থেকেই। শিশু খেলোয়াড়দের জন্য অনুষ্ঠিত টুর্নামেন্টগুলোর দিকে সাধারণত চোখ রাখে বড় ক্লাবগুলো। এমন সব টুর্নামেন্ট থেকেই সম্ভাবনাময় খেলোয়াড়দের নজরবন্দি করা হয়, পরে ট্রায়ালের মাধ্যমে তাদেরকে বাছাই করা হয় একাডেমির জন্য। এই পথ ধরেই উঠে এসেছিলেন ইকার ক্যাসিয়াস এবং সানচিসের মতো কিংবদন্তি খেলোয়াড়েরা। এখন অবশ্য আগের মতো ওপেন ট্রায়াল খুব বেশি হয় না। যে কোনো টুর্নামেন্টের একটা বা দুটো ম্যাচ দেখেও খেলোয়াড়দের বাছাই করে নেওয়া হয় না, বরং খেলোয়াড়দের যেতে হয় আরও বেশি যাচাইয়ের মধ্য দিয়ে। অন্তত 6-7 ম্যাচ দেখে তবেই একাডেমিতে নেওয়া হয়। 12 বছরের কম বয়সী খেলোয়াড়দের একাডেমিতে আনার ক্ষেত্রে রিয়াল মাদ্রিদ মূলত মাদ্রিদের স্থানীয় খেলোয়াড়দের উপরেই নির্ভর করে। শিশু কিশোরদেরকে তাদের নিজস্ব বাসস্থান থেকে দূরে রেখে একাডেমিতে ভর্তি করাতে চায় না তারা। তবে দেশের বাইরে স্কাউট নেটওয়ার্ক না থাকলেও স্পেনের মধ্যে মাদ্রিদ ঠিকই তীক্ষ্ণ চোখ রাখে। কাতালুনিয়া, আন্দালুসিয়া, ক্যানারি আইল্যান্ড সহ স্পেনের 17টা এলাকায় একজন করে স্কাউট রয়েছে মাদ্রিদের। আর 2014 সাল থেকে রিয়াল মাদ্রিদের একাডেমিতে বসবাসের সুযোগ রয়েছে মাদ্রিদের বাইরের তরুণ খেলোয়াড়দের। অনূর্ধ্ব 14 এবং এর নিচের বয়সভিত্তিক দলগুলোর ক্ষেত্রে লা ফ্যাব্রিকা মূলত গুরুত্ব দেয় খেলোয়াড়দের মনের আনন্দে খেলার প্রতি। ড্রিল বা অন্যান্য ট্রেনিং করাতে গিয়ে মূল খেলা থেকে উঠতি খেলোয়াড়দের মনোযোগটা সরাতে চান না তারা। তবে অনূর্ধ্ব 15 থেকে পরবর্তী দলগুলোর ক্ষেত্রে বিশেষায়িত ট্রেনিংয়ের উপরে জোর দেওয়া হয়, যদিও সেসব ক্ষেত্রে কিছু নমনীয়তা থাকে। সিস্টেম অনুসারে খেলোয়াড় তৈরি করতে চায় না লা ফ্যাব্রিকা, বরং খেলোয়াড় অনুযায়ী সিস্টেম তারা তৈরি করে। বাছাইয়ের পর খেলোয়াড় ছাঁটাই। স্বাভাবিকভাবেই সাফল্য তো সবাই পায় না। একাডেমির খেলোয়াড়দের বেশিরভাগই শেষ পর্যন্ত রিয়াল মাদ্রিদের মূল দলে জায়গা পান না। পর্যাপ্ত প্রতিভা ও দক্ষতার অভাবে বিভিন্ন সময় অনেক খেলোয়াড়কেই ছাঁটাই করতে বাধ্য হয় ক্লাব কর্তৃপক্ষ। খেলোয়াড় ছাঁটাইয়ের মূল ব্যাপারটা ঘটে মূলত দুটো পর্যায়ে। প্রথম পর্যায়ে আলেভিন থেকে ইনফান্তিল পর্যায়ে উত্তরণের সময় অনেককেই লা ফ্যাব্রিকা ছাড়তে হয়। আবার ক্যাডেট থেকে জুভেনিল পর্যায়ে গমনের সময়ও খেলোয়াড়দের একটা বড় অংশকে ছাঁটাই করা হয়। তবে অনেক খেলোয়াড়কে ছাঁটাই করলেও রিয়াল মাদ্রিদ কিন্তু তাদের ওপর থেকে চোখ ফেরায় না। নতুন একাডেমি বা নতুন ক্লাবে তাদের পারফরমেন্সকে ঠিকই পর্যবেক্ষণে রাখা হয় এবং সব ঠিকঠাক থাকলে আবারও ফিরিয়ে আনা হয় রিয়াল মাদ্রিদের মূল দল বা কাস্তিয়ার জন্য। গোলরক্ষক মারিও দে লুইজের কথা এক্ষেত্রে বলা যায়। মাদ্রিদের একাডেমিতে বেড়ে ওঠা এই খেলোয়াড়কে একটা সময় রিলিজ দেওয়া হয়েছিল, কিন্তু নতুন ক্লাব রায়ো ভায়েকানোতে তিনি কেমন করে নজর রাখা হয়েছিল তার উপরও। রিয়াল মাদ্রিদের এই প্রতিবেশী ক্লাবের হয়ে তার দারুণ পারফরমেন্স মুগ্ধ করে সবাইকে, তাই আবারও ক্লাবে ফেরানোর চিন্তা করা হয়। এখন রাউল গঞ্জালেসের কাস্তিয়ায় খেলছেন এই 22 বছর বয়সী তরুণ। সহজ কথা, সত্যিকারের প্রতিভাবান খেলোয়াড়দের জন্য মাদ্রিদের দরজা সবসময়ই খোলা থাকে। তাই খেলোয়াড়দের বিক্রি করার সময়ও পুনরায় তাদের দলে টানার ধারাটা উল্লেখ করা থাকে চুক্তিতে। লোনে কয়েক দফায় বাইরে গেলেও ফ্রান গার্সিয়া ক্লাবে ফিরে এসেছেন এভাবেই।
খেলোয়াড়দের আচরণ শিক্ষা। মাদ্রিদের বয়সভিত্তিক দলগুলোর উদাহরণ হিসেবে নাচো ফার্নান্দেজের উদাহরণ উঠে আসে প্রায়। মাদ্রিদের আলকালা দে এনারেসে জন্মগ্রহণ করা নাচো অধিনায়কত্ব করেছেন লস ব্লাঙ্কোসদের বয়সভিত্তিক পর্যায়ের প্রতিটি দলে। পাশাপাশি নিজের আচরণ দিয়েও সবার মনে জায়গা করে নিয়েছিলেন তিনি। এই আচরণগত ব্যাপারটাকে মাদ্রিদে বেশ গুরুত্বের সাথে দেখা হয়। পারস্পরিক সম্মান, মূল্যবোধ, মাঠে এবং মাঠের বাইরে খেলোয়াড়দের সম্পর্ক এবং আচরণ সবই রাখা হয় নজরদারিতে। লা ফ্যাব্রিকা থেকে রিয়াল মাদ্রিদের ব্যবসায়িক লাভ। গত বছরের পরিসংখ্যান অনুযায়ী বয়সভিত্তিক সব দল মিলিয়ে মোট 364 জন খেলোয়াড় ভর্তি হয়েছেন এখানে। 2021-22 মৌসুমের হিসাব অনুসারে এই পুরো সিস্টেমটা চালু রাখার জন্য প্রায় 25 মিলিয়ন ইউরো খরচ হয়েছিল রিয়াল মাদ্রিদের। একই সময়ে একাডেমি অ্যাক্টিভিটিস থেকে ক্লাবের আয় হয়েছে প্রায় 36 মিলিয়ন ইউরো। ব্যবসায়িক দিক থেকে লা ফ্যাব্রিকা তাই বেশ লাভজনকই বটে। আর এই লাভের সিংহভাগই আসে তরুণ খেলোয়াড়দের বিক্রি করার মাধ্যমে। গত 10 বছরে এই খেলোয়াড়দের বিক্রি করে প্রায় 330 মিলিয়ন ইউরো উপার্জন করেছে রিয়াল মাদ্রিদ। সর্বশেষ ট্রান্সফার উইন্ডোতে দলটি লোন এবং সেল করেছে মোট 3 জন একাডেমি গ্র্যাজুয়েটকে। এছাড়া চুক্তি রিনিউ করা হয়নি ডিফেন্ডার নাচো ফার্নান্দেজের সাথে। এর আগে গত কয়েক ট্রান্সফার উইন্ডো ধরে ক্লাব ছেড়েছেন লা ফেব্রিকার আরও অনেক খেলোয়াড়। এই মুহূর্তে একাডেমির খেলোয়াড় বলতে রিয়াল মাদ্রিদের দানি কারভাহাল, লুকাস ভাস্কেজ আর ফ্রান গার্সিয়াই রয়েছেন। এর বাইরে ভিনিসিয়াস, ভালভার্দে, রদ্রিগোরা তরুণ বয়সে যোগ দিয়েছিলেন রিয়াল মাদ্রিদের রিজার্ভ টিম কাস্তিয়ায়। লা ফ্যাব্রিকায় সাবেক খেলোয়াড়দের অন্তর্ভুক্তি। 2020 সাল থেকে লা ফ্যাব্রিকার দায়িত্বে রয়েছেন রিয়াল মাদ্রিদের সাবেক ফুটবলার ম্যানুয়েল ফার্নান্দেজ। তার বাবা ছিলেন রিয়াল মাদ্রিদের সাবেক পরিচালক, আর তিনি নিজেও মাদ্রিদের একাডেমিতে 6 বছর কাটিয়েছেন কোচ হিসেবে। লা ফ্যাব্রিকায় তার ডান হাত হিসেবে ধরা হয় আরিয়ান পেদরমোকে, যিনি নিজেও সাবেক খেলোয়াড়। এছাড়া রিয়াল মাদ্রিদের বয়সভিত্তিক দলগুলোতে কোচিং করান রাউল গঞ্জালেস এবং আলভারো আরবেলোয়ার মতো দলটির সাবেক খেলোয়াড়রা। এছাড়া অন্যান্য ভূমিকায় থাকেন আরও কয়েকজন সাবেক খেলোয়াড়। লা মাসিয়া এবং লা ফেব্রিকার লক্ষ্য ও উদ্দেশ্য। লক্ষ্য ও উদ্দেশ্য লা মাসিয়ার চেয়ে লা ফেব্রিকার অনেকটাই আলাদা। লা মাসিয়া মূলত ফুটবল ক্লাব বার্সেলোনার জন্যই খেলোয়াড় তৈরি করে। ওদিকে লা ফেব্রিকার লক্ষ্য থাকে বৈশ্বিক খেলোয়াড় তৈরি করা। একটি নির্দিষ্ট স্টাইল অনুসরণ না করায় বিভিন্ন স্টাইলের সাথে মানিয়ে নেওয়ার সুযোগ থাকে খেলোয়াড়দের সামনে। তাই ভিন্ন লিগের ভিন্ন ধাঁচে ফুটবল খেলার দলেও সুযোগ পাওয়াটা সহজ হয় তাদের জন্য। 2022-23 মৌসুমে লা লিগার বিভিন্ন ক্লাব জুড়ে মোট 55 জন লা ফ্যাব্রিকা গ্র্যাজুয়েট খেলেছিলেন। এমনকি চিরপ্রতিদ্বন্দ্বী বার্সেলোনার ডিফেন্ডার মার্কোস আলোনসোও ছিলেন এই একাডেমির ছাত্র।
ক্যাসিয়াস রাউল বা মেসি জাভি ইনিয়েস্তা হওয়ার বুক ভরা স্বপ্ন নিয়ে লা ফ্যাব্রিকা বা লা মাসিয়ায় ভর্তি হন শিশু কিশোররা। দুটো একাডেমির লক্ষ্য, উদ্দেশ্য এবং যাবতীয় প্রক্রিয়ার পক্ষে বিপক্ষে যুক্তি দেখানো সম্ভব, কিন্তু দিন শেষে ফুটবল খেলা আর নিজের ক্লাবের প্রতি ভালোবাসা তৈরি করাটাই তাদের মুখ্য কর্তব্য। আর এই দুটো ব্যাপারই শিশু মনে খুব ভালোভাবে গেঁথে দিতে পারে দুই প্রতিদ্বন্দ্বী ক্লাবের দুই একাডেমি, লা মাসিয়া আর লা ফ্যাব্রিকা।